সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বাবু চা স্টলে।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ
দেখেন, এটা হচ্ছে বাবু, আমার বন্ধু হয় সম্পর্কে, জেকে চাচার বেটা। সাধু ভাই সিঙ্গারা খাচ্ছে।
হ্যালো,
আর ভাইয়ের নাম কি জানি?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নামটা কি বলবেন?
শাহিনুর
বলো রে ভাই।
শাহিনুর। কি খাচ্ছেন এটা?
সিঙ্গাড়া,
সিঙ্গারা। কার দোকান এটা, ওইটা বলবেন বিস্তারিত? কেমন বাবু, কেমন লাগছে?
বাবু ভাইয়ের দোকান, বাবু
কেমন?
হ্যাঁ
ফাইন স্বাদ, ফাইন স্বাদ।
হ্যাঁ, ফাইন স্বাদ। ভাইয়ের বাসাটা একটু বলবেন প্লিজ?
হয় দোকানেই আছে
চক মাহাপুর।
চক মাহাপুর। কয়টা খালেন সিঙ্গারা?
ওখানে।
তিনটা
তিনটা। কত করে পিস নিল?
পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস না?
এর সাথে আরো আপনার কাঁচা মরিচ, শসা এগুলো সব ফ্রি।
এগুলো কি, ও এগুলো ফ্রি দিয়েছে? এটা গোটা শশাই মনে হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই অর্ধেক করে খাতে খাতে তো
হ্যাঁ হ্যাঁ,
এটা সাধু ভাই, সাধু ভাই আপনার নাম কি? নামটা একটু বলবেন প্লিজ, আমার বলাটা হয়তো বা ঠিক হলো না।
সাধু
সাধু, হ্যাঁ, বাসাটা একটু বলবেন?
এই দীঘা দাবি তোলা
দীঘা তাহলে তাহলে কেমন লাগছে সিঙ্গারা?
না, সিঙ্গারা খুব টেস্ট।
এটা কার দোকান?
বাবু চাচা।
বাবু চাচা। এটা কি এটাই বাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচিত, পাশে গ্রামের বাড়ি।
আপনি পরিচিত নাকি? পাশে গ্রামে বাড়ি। কেমন লাগছে সিঙ্গারা?
খুব টেস্ট ভাই, খুব টেস্ট।
হ্যাঁ, খুব টেস্ট। দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গারা খেয়ে খুব টেস্ট বলছে সাধু ভাই, আমাদের দাবিয়াতলা বাসা। আপনারা অবশ্যই চলে আসুন বাবু ভাই সিঙ্গারার সাথে একটি করে শশা। এটা গোটাই কি শশা দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোটাই দিছে,
গোটা শশাটা দিয়েছে। সিঙ্গারা কেমন লাগছে? কেমন?
খুব টেস্ট ভাই।
খুব টেস্ট না?
হ্যাঁ এ ভাই তিনটি খাইছি, আরো দুটি খাবো।
কয়টা খালেন? কয়টা? তিনটে খাইছেন আর দুইটা খাবেন। পিস পার পিস কত টাকা দাম নিল?
পাঁচ টাকা, খুব সস্তা ভাই।
পাঁচ টাকা। সস্তা না? কি দা বানিয়েছে, কি দেয়া একটু বলবেন প্লিজ? ভিতরে কি দিয়ে?
এই ময় মশলা মেলাই দিয়েছে ভাই, এই সাথে হচ্ছে ব্রয়লার মুরগির গোস্ত দিচ্ছে এক পিস করে।
হ্যাঁ হ্যাঁ, তাই। দর্শক আপনারা যদি সিঙ্গারা খেতে চান অবশ্যই বাবুর স্টলে চলে আসুন, দীঘা বাজারের পশ্চিম মাথাত চলে আসুন।
পশ্চিম মাথা।
সিঙ্গারা ভাজছে, এই যে আমার নতুন করে ভাজছে, আমি দেখাই। ওরে বাবু, সিঙ্গারাটা দেখাই, আপনারা চলে আসুন। খুব সুস্বাদু বলে সিঙ্গারা। আজকের জন্য এখানে সমাপ্ত।
এই তরফ।